বন্ধুরা, আমরা শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে এসেছি। এই কুঠিবাড়ি রবীন্দ্রনাথের এক দশকের বেশি অবস্থানকালীন টাইমের বাসস্থান। বাংলাদেশের বিভিন্ন জায়গায় রবীন্দ্র কুঠিবাড়ি আছে, রবীন্দ্র কাছারি বাড়ি আছে। শাহজাদপুর সিরাজগঞ্জের রবীন্দ্র কাছারি বাড়ি, আত্রাই নওগাঁয় রবীন্দ্র কুঠিবাড়ি, আর এই কুষ্টিয়া কুমারখালীতে রয়েছে রবীন্দ্র কুঠিবাড়ি, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1891 সালের নভেম্বরে প্রথমে এসেছিলেন। 1901 সাল পর্যন্ত এক দশকেরও বেশি অনিয়মিতভাবে কবিগুরু এখানে অবস্থান করে তার পৈতৃক জমিদারি পরিচালনা করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর অত্র অঞ্চলের যে পৈতৃক জমিদারি পেয়েছিলেন, সেই জমিদারি 1807 সালে তার পিতামহ দ্বারকানাথ ঠাকুর প্রিন্স রাম লোচন এর উইল সূত্রে পেয়েছিলেন। তারপর দ্বারকানাথ ঠাকুরের মৃত্যু আনতে তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর জমিদারি পরিচালনা করেছিলেন। কিন্তু 1891 সাল থেকে 1901 সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই তিনি জমিদারি পরিচালনা করেছিলেন। তিনি এখানে বসে বিশ্ব সাহিত্যকর্ম উপহার দিয়েছিলেন আমাদের। তার সাহিত্যকর্মের মধ্যে উল্লেখযোগ্য সাহিত্যকর্ম হচ্ছে এখানে বসে কবিগুরু রচনা করেছিলেন। তার মধ্যে হচ্ছে সোনার তরী, চিত্রা, চৈতালি, এমনকি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ তিনি এখানে বসে রচনা শুরু করেছিলেন। এই যে আমার পিছনে রয়েছে তার সেই কুঠিবাড়ি, জুম করে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসে গীতাঞ্জলি রচনা করেছিলেন। আরো বিশ্ব সাহিত্যকর্ম আমাদেরকে উপহার দিয়েছিলেন। আসলেই এ জায়গাটি মনোমুগ্ধকর। এখানে প্রতিনিয়ত হাজার হাজার শিক্ষার্থী, দর্শনার্থী, পর্যটক, প্রেমিক এখানে ঘুরতে আসে। এখানে এসে মানুষ শিক্ষা লাভ করতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম সম্পর্কে অনুধাবন করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, এই যে প্রবেশ পথে রয়েছে খেলনা, একতারা, দোতারা, ইহা দেখে আমার মন ভারাক্রান্ত হয়ে যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কি এই খেলনা বিক্রি করেছিলেন? তিনি কি একতারা বাজিয়েছিলেন? তিনি হাজার হাজার সাহিত্যকর্ম এখানে বসে রচনা করেছিলেন। তাই এই গেটে প্রবেশ পথে তার সাহিত্যকর্ম বিক্রি করা উচিত ছিল, কিন্তু তা না করে বাঙালি পড়তে চায় না। তারা খালি খেলনা, একতারা, দোতারা, এমনকি মহিলাদের রান্নাঘরের আসবাবপত্র এখানে বিক্রি করতে দেখেছি। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। এ জাতি কোনোদিন উন্নতি সাধন করতে পারবে না, যে জাতি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই সাহিত্যকর্ম, এই জড়িত জায়গায় এসে হাঁড়ি পাতিল কেনে, চামচ কিনে, টুপি কিনে, কোনোদিন এ জাতি উন্নতি করতে পারবে না। রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনতে হলে, জানতে হলে তার সাহিত্যকর্ম চর্চা করতে হবে। খালি ঘুরতে আসলেই হবে না। এই যে আমার পিছনে শত শত শিক্ষার্থী এসেছে, দেখে ভালো লাগলো, কিন্তু যাওয়ার সময় তারা কিনবেটা কি? কিনবে খেলনা, একতারা, তারা কিনবে প্লেট, তারা পাতিল কিনতে এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে এরা চিনতে আসে না, এরা আসছে এখানে মজা বিনোদন করতে। তাই এই জাতির ভাগ্যে কখনো উন্নয়ন সাধন হবে না, কখনো সাহিত্যকর্ম রচনা করা এই জাতির দ্বারা সম্ভব না। আপনাদেরকে বলছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গায় এসে তার সাহিত্যকর্ম চর্চা করতে হবে, পড়ালেখা করতে হবে। যে জাতি শিক্ষিত নয়, সে জাতি কখনো উন্নত হতে পারে না, সে জাতি বিভ্রান্ত জাতি। তাই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কাছারি বাড়িতে এসে, এটা আসলে তার অধিকাংশ অবস্থান করা কুঠি বাড়ি, এটা কাছারি বাড়ি নয়।